কুশমন্ডি ব্লকের বিডিওকে একাধিক দফার দাবিতে ডেপুটেশন প্রদান করলেন ভারতীয় জনতা পার্টি। দক্ষিণ দিনাজপুর জেলা কুশমন্ডি ব্লকের ভারতীয় জনতা পার্টি কার্যালয় থেকে বিশাল মিছিল করে কুশমন্ডি ব্লকের বিডিওকে একাধিক দফার দাবিতে ডেপুটেশন প্রদান করলেন ভারতীয় জনতা পার্টি। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সাধারণ সম্পাদক তাপস চন্দ্র রায়, কুশমন্ডি ব্লকের মণ্ডল সভাপতি জীবন সরকার, আনন্দ সরকার, রাজেশ সরকার, রিমা সরকার সহ এক ঝাঁক বিজেপি নেতৃত্ব। ভারতীয় জনতা পার্টির দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তম আন্দোলন করা হবে বলে জানান বিজেপি সম্পাদক তাপস চন্দ্র রায়। এই বিষয়ে কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে সমস্ত বিষয় খতিয়ে দেখার আশ্বাস দেন।
কে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কুশমন্ডি পার্টি অফিস থেকে একটি ডেপুটেশন কর্মসূচি, যেটা কিনা আমাদের কুশমন্ডি ব্লক কেন্দ্রিক ডেপুটেশন, এবং এই ডেপুটেশন উনিশ দফার দাবিতে আজকে এই ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। উক্ত ডেপুটেশনে উপস্থিত ছিল আমাদের জেলা সাধারণ সম্পাদক বাপিদা, উপস্থিত ছিল আমাদের দুই মণ্ডল তিন মণ্ডল সভাপতি মাননীয় আনন্দদা, মাননীয় রাজেশ দা, মাননীয় জীবন দা সহ আমাদের অন্যান্য সমস্ত জেলা মণ্ডল নেতৃত্বগণ সকলের উপস্থিতিতে আজকে এই ডেপুটেশন কর্মসূচি। এবং এই ডেপুটেশন কর্মসূচিতে উনিশটি পয়েন্ট, এই উনিশটি পয়েন্টের উপর আমরা জোরালোভাবে আমরা দাবি করেছি, যদি এর সঠিকভাবে কাজ না শুরু হয়, বিশেষ করে আমাদের যেমন এমপি সাহেবের যে কাজ, এমপি ল্যান্ডের কাজ যদি সঠিকভাবে না হয় বা অন্যান্য সমস্ত কাজ যদি সঠিকভাবে না হয়, আর যে অঞ্চলগুলো যে চলছে এই আটটি অঞ্চলের মধ্যে বিশেষ করে ছটি অঞ্চল আমাদের বিরোধী নেতা যারা রয়েছে, যারা বিরোধী মেম্বার রয়েছে, তারা সঠিকভাবে কাজ পাচ্ছে না এই গত আড়াই বছর ধরে প্রায়, সেই দিকগুলোও দেখতে বলেছি। যদি এগুলো সমস্ত সমস্যা যদি সমাধান না হয়, আমরা আগামী দিনে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো। এটা আমরা স্পষ্ট ভাষায় আমরা বিডিওকে বলে এসেছি। আমরা আশ্বস্ত করেছেন, তবে আমরা আশ্বস্ততে বিশ্বাসী নই, আমরা তার কাজ দেখতে চাই।